আধা ঘন্টার মধ্যে এই চিকেন কাবাবটা আপনারা বানিয়ে নিতে পারবেন। এতটা সহজ আর মজার চিকেন কাবাব হবে। তাহলে চলুন রেসিপি দেখে নিই। আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন আমার পেজটাকে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আর ইতিমধ্যে যারা সাপোর্ট করেছেন কিংবা ফলো দিয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, সবার প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ। এই যে মুরগির বুকের মাংস ছোটো ছোটো পিস করে নিয়েছি, তারপরে হচ্ছে দিয়েছি পেঁয়াজ কুচি, অল্প একটু গুঁড়া মরিচ আর গরম মশলা দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো, একটুখানি হলুদের গুঁড়া দিয়েছি। তারপর হচ্ছে এই যে এক টুকরো দারচিনি দিলাম, জিরা দিলাম এক চা চামচ, তারপর হচ্ছে আদা রসুনের বাটা দিয়েছি এক টেবিল চামচ। খুব ভালো করে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে এটা সিদ্ধতে বসিয়ে দিব। যেহেতু বুকের মাংস আসলে খুব বেশি সময়ও লাগে না সিদ্ধ হতে। চার পাঁচটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে আমি কিছুটা চনার ডাল আমার আগে থেকে সিদ্ধ করা ফ্রোজেন করা ছিল, ওখান থেকে চনার ডাল দিয়ে এটা পাটায় পিষে নিয়েছি। পাটায়ও পিষতে হবে না, হাতে একটু ডলে নিলেও হয়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস আর একটা ডিম, কারণ আমার সব মশলা কিন্তু আগের থেকে দিয়ে এটা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে পাটায় পিষে নিয়ে নিলাম। আপনারা চাইলে হাতে চটকে নিলেও কিন্তু হয়ে যায় এটা, কারণ সব কিছু সেদ্ধ করা থাকলে এটা এমনিতেই সফট হয়ে যায়। একটা ডিম আর হচ্ছে এখন ব্রেড ক্রাম আমি পাউরুটিকে গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারে। এখান থেকে এক পিস পাউরুটি, এক পিস পাউরুটির গুঁড়া আমি এখানে দিয়ে দিয়েছি। খুব ভালো করে একটু মেখে নিব। আপনাদের কাছে ধনিয়া পাতা অথবা পুদিনা পাতা থাকলে সেটাও দিতে পারেন এই পর্যায়ে, আর না থাকলেও অসুবিধা নেই, এভাবেও কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। খুব ভালোভাবে আমি হাতে মিক্স করে ছোট ছোট কাবাবের আকার দিয়ে আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিব। ফ্রোজেন করে এটা আপনারা অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। এই যে কাবাবের শেপ যার যেভাবে পছন্দ সেভাবে করে দিয়ে দিবেন, লম্বা হোক গোল হোক, যে যেভাবে পছন্দ করেন। আমি এভাবে করে সবগুলো কাবাব বানিয়ে ফ্রোজেন করে রেখে দিব। তারপর হচ্ছে এটা আমি ভেজে নিব। আর ফ্রিজে থেকে কিছু সময় দশ পনেরো মিনিট আগে বের করে তারপর হচ্ছে ভেজে নিলে সবথেকে ভালো হয়। এই যে এভাবে করে আমি হাতে তালুতে চ্যাপটা চ্যাপটা করে নিয়ে সবগুলো হচ্ছে ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে।
এখন ফ্রিজ থেকে আমি দশ মিনিট আগে বের করে নিয়ে এগুলো ভেজে নিচ্ছি। প্রথমে তেলটা হাই হিটে গরম করে নিতে হবে, আর কাবাব দেওয়ার সময় তেলটা খুব গরম থাকতে হবে। চুলাটাও হাই হিটে রাখবেন, আর না হয় অনেক সময় কাবাব কিন্তু ভেঙে যায়, কারণ কাবাবটা অনেক বেশি ঠান্ডা থাকে। যখন আমরা গরম তেলে দিব, তেলের যেই একটা গরম ভাব সেটা কিন্তু কমে যায়, যার কারণে একদম হাই হিটে রেখেই আপনারা সবগুলো কাবাব দিয়ে দিবেন। তারপরে এক পিঠ যখন মোটামুটি একটু ব্রাউন হয়ে আসবে, অপর পিঠটা উল্টে দেবেন, কারণ ঠান্ডা জিনিস যখন তেলের মধ্যে দেয়া হয় তখন কিন্তু তেলের টেম্পারেচারটা কমে যায়। এভাবে উল্টে পাল্টে এটা হচ্ছে ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি। এই যে আমার সবগুলো কাবাব কিন্তু হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর করে সবগুলো কাবাব হয়ে গিয়েছে, খুবই মজা হয়েছে।